করেন, ওজন কি মিলবে? আরে ভাই, বক্তা শ্রোতা তো দূরের কথা, স্বামী স্ত্রীর মধ্যেও যদি মিল না থাকে, বিশ্বাস না থাকে, ওই সংসার টেকে? কি বলেন, টেকে? দেখবেন আমাদের সমাজে অনেক স্বামী স্ত্রী আছে, কেউ কাউরে বিশ্বাস করে না। স্বামী যখন মোবাইলে কথা বলে, বউ চিন্তা করে না জানি কোন ছেলের সাথে প্রেম করতেছে, মেয়ের সঙ্গে প্রেম করতেছে। আবার বউ যখন মোবাইলে কথা বলে, স্বামী চিন্তা করে সারাদিন বাড়িতে থাকি না, না জানি কোন ছেলের সঙ্গে পরকীয়া করতেছে। এরকম আছে না নাই? বর্তমানে আমাদের সমাজে পরকীয়া কমেছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? এই পরকীয়ার বলি হয়ে এখন নিজের মা নিজের সন্তানকে পর্যন্ত হত্যা করতেছে। কথা কন ঠিক কিনা? তো দেখেন, এরকম স্বামী স্ত্রী কেউ কাউরে বিশ্বাস করে না, রাত্রিবেলায় একসঙ্গে ঘুমাইছে। হঠাৎ করে রাত দুইটার সময় বউয়ের মোবাইলে টুং টুং করে একটা এস এম এস আসছে। আমার ভাইয়েরা বলেন তো, রাত দুইটার সময় বউয়ের মোবাইলে যদি এস এম এস আসে, স্বামীর মেজাজ ভালো হয় না খারাপ হয়? স্বামী এবার আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে সর্বনাশ, মোবাইলের মধ্যে লেখা উঠেছে বিউটিফুল। জোরে বলেন কি ফুল? এই যে চোদ্দই ফেব্রুয়ারি রাত, এই রাতে যদি কোনো বউকে বিউটিফুল লেখা হয়, স্বামীর মেজাজ ভালো হবে না খারাপ হবে? স্বামী চিন্তা করে, চোরের দশ দিন গৃহস্থের একদিন, এত রাতে আমার বউয়ের মোবাইলে কে বিউটিফুল লিখলো, আজকে আমি বের না করে ছাড়তেছি না। বউকে ডাক দিছে, বউ তাড়াতাড়ি ওঠ। বউ লাফ দিয়ে উঠে বলে, কি হয়েছে? কয়, এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, তাড়াতাড়ি ক, না হলে কিন্তু সকালেই তালাক। বউ চিন্তা করে, আমি তো কারোর সঙ্গে কথা বলি না। আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে, হাই হাই, রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে তখন মোবাইলে চার্জ ছিল না। কি ছিল না? চার্জ ছিল না। তখন লেখা উঠেছিল ব্যাটারি লো। জোরে বলেন কি লো? ব্যাটারি লো। এখন চার্জ দিয়া যখন ঘুমাইছে, রাত দুইটার সময় ফুল চার্জ হয়ে টুং টুং করে লেখা উঠেছে ব্যাটারি ফুল। জোরে বলেন কি ফুল? Battery full. সন্দেহের চোখে তাকানোর কারণে স্বামী ওই ব্যাটারি ফুল দেখছে বিউটিফুল। কথা কন ঠিক কিনা? বিশ্বাসের দরকার আছে না নাই? আজকে আমাদের বিশ্বাস না থাকার কারণে।